Hey guys, very good morning. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে হাই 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 দেবদা কালকে রাত্রির বেলা পোস্ট করেছে। আরে আমাদের এখানে রাত্রি, দেবদার ওখানে তো সকাল। London London, yes, London Diaries post করেছে, কিন্তু তার থেকেও বড় একটা ধামাকা দিয়েছে কালকে রাত্রিবেলা। মানে দেবদা অলরেডি একটা ধামাকেদার জিনিসপত্র বলে দিয়েছে। বলছে দেবদা নিজে বলছে যে আমি নিজে সিক্স প্যাক নিয়ে পরবর্তী সিনেমাতে নামতে চলেছি। এটা অফিসিয়ালি ঘোষণা করেছে দেবদা। হায় রে, মানে এই এতদিন ধরে যেটা চাইছিলাম সেটাই পেয়েছি। হয় সেটা হবে রঘু ডাকাতে, নয় সেটা হবে খাদান টুতে, কিন্তু হবে তো একদম কনফার্ম। আমি বারবার এতদিন ধরে একই কথা প্রতিটা ভিডিওতে বলে গিয়েছি যে দেবদা কিন্তু নামলে ওই সিক্স প্যাক বা এইট প্যাক যেটাই বলো, এইট প্যাকই করেছে আর কি, অ্যাকচুয়ালি সিক্স প্যাক নয় ঠিক। তো সিক্স প্যাক করতে চেয়েছিল, এইট প্যাক হয়ে গিয়েছে আর কি, এটা বলা চলে। কারণ দেবদা হার্ড ওয়ার্কিং এইট প্যাক বানিয়ে দিয়েছে আর কি। তো ওই এইট প্যাকটা দেবদা এমনি এমনি করেনি, ওটা কোনো না কোনো সিনেমায় দেবদা ব্যবহার করবেই, এটা আমি বারবার বিভিন্ন জায়গায় বলে এসেছি। এবার সেটা রঘু ডাকাতে যদি শার্টলেস কোনো দৃশ্য না দিয়ে থাকে দেবদা, তাহলে সেটা খাদান টুতে সেই যে বডি স্ট্রাকচারটা সেটা ব্যবহার করবে। এইটুকুই একটা বড় বিষয়। এটা আজকে দেবদা কনফার্ম করে দিয়েছে, আজকে ঠিক নয় মানে কালকে রাত্রিবেলায় দেবদা কনফার্ম করে দিয়েছে। তো দেবদার স্টোরি দিয়েছে, প্রথম স্টোরিটা হচ্ছে এটা, হো টনিক উইথ ফ্যামিলি, ঠিক আছে। এটা আমাকে প্রথম পাঠালো হচ্ছে স্নেহাশিস, হ্যাঁ স্নেহাশিস পাঠালো, পাঠিয়ে কাল রাত্রিবেলায় পাঠিয়েছে, আমি তখন ঘুমের দেশে। তো যাই হোক, তো আমি জাস্ট দেখাই একটুখানি জুম টুম করে আর কি ছবিটা দেখাই। দারুণ দুর্দান্ত এসছে। অ্যাকচুয়ালি ফুল ফ্যামিলি নিয়ে দেবদা পুরো একদম ফ্যামিলি ছবি করছেন, একটু ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছেন দেবদা এখন। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি সুন্দর লাগছে গোটা ফ্যামিলিটাকে। দেবদার একটা জিনিস লক্ষ্য করো, দেবদার ফিগারটা দেখো জাস্ট, মানে এখনও দেবদার ফিগারটা দেখো জাস্ট, কোনো মেদ নেই। এই দেবদাকেই তো চেয়েছিলে, এটা পুরো মধু মাহাতো, হ্যাঁ ঠিক আছে। তো প্রজাপতিতে এইরকম একটা মাস্কিউলার ফিগার নিয়ে দাদা, হ্যাঁ পাওয়া যায় প্রজাপতিতে দাদার এই লুক, এই ফিগার, এই সব কিছু দিয়ে দাদা ছেড়েছে অলরেডি, মানে লন্ডনের রাস্তায় দাদা একদম ফুললি ইয়ে হয়েছে। এটা দেবদা লিখেইছে যে লন্ডন ডায়েরিজ, ঠিক আছে। এবার স্পেশাল যে কথাটা বা স্পেশাল যে খবরটা, সেটাও সেই দেবদার মানে ফিগার নিয়ে। একটুখানি সাউন্ডটাকে বাড়িয়ে,
চলে ইলেকশনে ক্যাম্পেইন করতে করতে করবো করবো, পরের ছবিতে সিক্স প্যাক নিয়ে নামবো আমি।
হ্যাঁ হ্যাঁ, কি বিষয়টা হলো বুঝতে পারলে? বিষয়টা হচ্ছে Dev the team, Dev the megastar বলে একটা পেজ আছে, ঠিক আছে, হুগলির পেজ, ঠিক আছে, আমার খুব কাছে সন্দীপ দা তথা আরও সবাই চালায়, আমার এক্স্যাক্টলি সবার নামটা মনে পড়লো না, ক্ষমা করো। সন্দীপ দার সাথে ডিরেক্ট রেগুলার যোগাযোগ আছে, সন্দীপ দা চালায়, তো ওরা চালায় এবং ওরা একটা মানে রিল ক্রিয়েট করেছে।
ইলেকশনে ক্যাম্পেইন করতে করতে চলে গেল। করবো করবো, পরের ছবিতে সিক্স প্যাক নিয়ে নামবো আমি।
আহা, বেশি শোনালে আবার এসকে মুভিজ কপিরাইট মারবে। যাই হোক, এটা দেবদা নিজে কি করেছেন এটা কালকে রাত্রিবেলা দেবদা নিজে শেয়ার মেরে দিয়েছে, ঠিক আছে? এই রিলটা পুরোটা দেখলে এই রিলটা দেবদা শেয়ার মেরে দিয়েছে। তো দেবদা সেই সময় ইলেকশনে ক্যাম্পেইন করতে করতে দেবদা একটা করবো করবো বলেছিল, করবো করবো নেক্সট ছবির ইয়েতে সিক্স প্যাক নিয়ে নামবো, এই কথাটা দেবদা প্রমিস করেছিল। দেবদা যদি কোনো কথা প্রমিস করে দেয়, সে যেখানেই করুক না কেন সেটা দেবদা রাখবেই, আর সেটাই কিন্তু দেবদা রেখেছে। অলরেডি বলে দিয়েছে সিক্স প্যাক নিয়ে নামবো, মানে সেটা করছে দেবদা, এবং সেটা দেবদা শেয়ার করেছে। আজকে এই পেজটার কাছে কত বড় পাওনা বলো তো। এটাই না, দেবদা না নিজের ফ্যান্সদেরকে প্রচণ্ড সম্মান করে, যে কারণেই দি দেব মানে দেবদা দেবদা হয়েছে, মানে আজকে দীপক অধিকারী থেকে দেবদা হয়েছে মানে এই মানুষটা, তার কারণ হচ্ছে এই এত অগণিত মানুষের ভালোবাসা। আর সেই ভালোবাসাটাকে যদি মাথায় তুলে রাখে কেউ, তবেই না। দেখো, আমি সবসময় মনে করি একটা সুপারস্টার নাথিং তার ফ্যান্স ছাড়া, তার কাছের মানুষ ছাড়া, বা তার ওই যে বলে না যে ওই যে স্টারডম ছাড়া, সেই স্টারডমটা মানুষ পায় কী করে? মানুষের ভালোবাসা, সাধারণ মানুষ তাকে বারবার টিকিট কেটে দেখছে, তাই জন্যই তো সে সুপারস্টার। কালকে যদি 10 বছর তার সিনেমা না চলে তাহলে তো সুপারস্টার নয় সে। তো এই যে মানুষ দেখছে, সেই মানুষদেরকে রেসপেক্ট করা সেটা সবার আগে দরকার। যদি তুমি মানুষদেরকে রেসপেক্ট করো, দেবদা যেটা করে থাকেন, সেই কারণেই কিন্তু আজকে উনি মানে ওই যে বলে না গিভ অ্যান্ড টেক পলিসি, আয়নায় যেরকম মুখ দেখবে সেরকমই তো দেখতে পাবে আর কি। তো মানুষকে যদি তুমি রেসপেক্ট করো, রেসপেক্ট দাও, তাহলে তারা সঙ্গে সঙ্গে respect, give respect take respect, সঙ্গে সঙ্গে তারা রেসপেক্ট ফিরিয়ে দেবে, আরও বারবার করে তার সিনেমা দেখবে। তো ফ্যান্সদের এইটুকুই তো চাহিদা থাকে বলো। দেবদার অফিসিয়াল যে পেজ, ফেসবুক পেজ, সেখান থেকে আজকে দেবদা মেগাস্টার একটা হুগলির পেজ, এটা শেওড়াফুলিতে তারা উদয়ন সিনেমাতে রেগুলার সেলিব্রেট করে দেবদার যে কোনো মানে ইয়ে হলে, তো তাদেরও একটা এনার্জি দরকার, বুঝলে তো। তারাও আজকে সেলিব্রেট করার এনার্জি পেল যে চলো বস, ধূমকেতুতে আরেকটু বড় কিছু করব। কেন করব? কারণ গুরু আমাদের পাশে আছে। এইটা হচ্ছে ব্যাপার যে দেবদা নিজেদের ফ্যান্সদেরকে না খুব আপন করে রাখে, এটা দরকার, এটা দরকার। এবং টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সও এটা করে, আমার খুব ভালো লাগে এটা। এই জেস্টারটা না খুব খুব ভালো একটা জিনিস। এবং দেবদা যে কথাটা বলেছে বা যে জায়গাটা, যে ভিডিওটা ওরা বানিয়েছে, খুব ভালো ভিডিও বানিয়েছে। মানে সবাইকে দেবদা কিন্তু এরকম নয় যে সবাইকেই শেয়ার করতে থাকলো, এরকম নয়। ভালো কিছু বানালে অবশ্যই দেবদা শেয়ার করবে, এটা আমি সবসময় মনে করে থাকি। তো সিমিলারলি এটা হয়েছে, এটা হয়েছে এবং এটা তাদের কাছেও যতটা পাওনার, দেবদা কিন্তু একটা ঘোষণাও করেছেন এটার মারফত। সেটা হচ্ছে যে আমি কিন্তু পরের ছবিতে সিক্স প্যাক নিয়ে নামছি। ওয়েট, দাদা অনেক দিন আগে এটা বলেছিল সিক্স প্যাক, এখন সেটা 8 প্যাকে পরিণত হয়েছে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, পরের ছবিতে দাদা যে নামছে 8 প্যাক নিয়ে, এটা দেবদা আবারও অফিসিয়ালি স্টোরিতে শেয়ার করে কনফার্ম করে দিল যে হ্যাঁ, আমি 8 প্যাক নিয়েই নামছি। এবার বোঝো তাহলে আলাদা লেভেলের মজা হচ্ছে, এটাকে নিয়ে আর কিছু বলার নেই। মানে দেবদা কনফার্ম করে দিয়েছে, এবার সেটা হোক রঘু ডাকাত বা খাদান 2, কোন ছবিতে নামবে জানি না, কিন্তু নামছে তো কনফার্ম একদম। দেবদা নিজে স্টোরি দিয়ে আবারও সেটাকে কি বলবো মানে জানিয়ে দিয়েছে আর কি। এটা ফ্যান্সদের কাছেও ভালোবাসার পাওনার, এবং যারা অগণিত ভালোবাসার ভক্তরা রয়েছে দেবদাকে 8 প্যাকে আবার বড় পর্দায় দেখতে চায়, তাদের কাছে তো বিরাট বড় পাওনার এটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সকাল সকাল ধামাকেদার আপডেট দিয়েছি কিন্তু। ভাই।